পারেন, যদি সেটা করতে পারেন, সেটা হলো কি যে একটা ডাউনলোড দিয়ে ফেলান, একটা বেবি ডাউন দিয়ে ফেলান, দেখেন যে সব কিছু ঠিক। তখন পরিবার এমনি মেনে নেবে, তখন পরিবার আপনারে খুঁজবে যে কই গেল আমার ছেলে বা আমার মেয়ে। তখন দুই পরিবার এক হয়ে সব কিছু মিলে বা একটা ইয়ে করে নেবে। এই যে দেখেন গাইস, রাস্তার উপর বালু রাখছে, এই যে রাস্তার উপর বালি রাখছে, তো এগুলো কিন্তু একদম বাজে একটা কাজ করছে। কারণ এগুলো কলেজ হাট 5 কিলোমিটার,
কলেজ হাটে যাওয়া লাগবে, কাগজ শেষ করা লাগবে। নোয়াগাড়া আমি অনেকদিন গেছি কিন্তু মনে নেই আমার।
নোয়াগাড়া মনে হয় ব্রিজে ঢোকা লাগতো মামা।
না, ওই ব্রিজ থেকে এদিকে আসে একটা কাশি ওই মহিলা
তো এই যে রাস্তার উপরে এই যে এগুলো দিয়ে রাখছে বা রাস্তার এখানে যে এগুলো করে রাখছে, এগুলো কিন্তু ঠিক কাজ করছে? আপনারাই বলেন, এগুলো কি ঠিক কাজ করছে? এরা কিন্তু একদম ঠিক কাজ করে না, একদম বাজে কাজ করছে। যে কাজগুলো এরা করতেছে এগুলো একদম বাজে কাজ করছে।
ওই ভাইটার কাছে আছে, ওই ভাইয়ের জিজ্ঞেস করা হোক।
জিজ্ঞেস করো মামা, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, রানিং এ থেকে জিজ্ঞেস করো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, লোহাগাড়া মেলাটা কত দূর এখান থেকে?
এখন যদি রোড হয়ে যান, ওই দিক দিয়ে পাকা হয়ে গেলে ভালোই যাওয়া লাগে, আর এই দিক দিয়ে গেলে কাঁচা রাস্তা, এমনি লুলোগুলো হয়ে যেতে পারবে।
শর্টকাট হবে এদিক দিয়ে?
এই দিক দিয়ে গেলে শর্টকাট হয়, মানে কদমতলি মেলা লাগে লোহাগাড়ার এমরই, মানে নদী পার হওয়া মেলা। এই
ও,
আর পাকা রাস্তাতে যান আপনি ডাইরেক্ট ওই মহীশূরের মধ্যে চলে যান ডাইরেক্ট।
মহেশ্বরণের ওপর দিয়ে যাওয়া লাগবে? জি জি।
গাইস আমি কখনো গিয়েছি না, কারণ এই প্রথম, তো আমি তো চিনিও না গাইস। ওই তোমরা আইসো না বাবা, চিনতে পারছো মামা কোন দিক দিয়ে?
হুম, ও মহেশ্বরণের ওই দিক দিয়ে।
মহিচরণ টইচরণ আমি কোনো কিছু চিনি নাই, কিন্তু আমি গেছি না।
দেখে মহেশ্বরণ।
মেলা কি লাগছে? তুমি কি জানো মেলা লাগছে? তো মেলা যদি না লাগে মামা, তোমার কিন্তু বাঁশ দিব, একদম বাঁশ।
মেলা লাগবে এবং রকমের দোকানপাট বন্ধ দেখলাম। ওরা তো আবার মেলায় স্বাদ নিয়ে যায় তো।
এই সময় কিন্তু আম পাকে মামা, গাছে আম পাকে।